দর্শক বন্ধুরা, বাজারে যাই চ্যানেলে স্বাগতম। আজ আমরা চলে এসেছি কুড়িগ্রামের একটি কোল্ড স্টো‌রেজ বা হিমাগারে। এখানে দেখতে পাচ্ছি আলু স্টোর করা হচ্ছে। চলুন আমরা প্রক্রিয়াটি দেখতে থাকি। আলুগুলো বাছাই করে পচা আলুগুলো আলাদা করা হয়। এরপর ছোট সাইজের আলুগুলোকেও আলাদা করা হবে। তারপর বস্তায় ভরে স্টোর করা হবে। নির্দিষ্ট সময় পর পর আবার আলুগুলোকে বের করে একই প্রক্রিয়া রিপিট করা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আসবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।